প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে নানা রকম আকৃতি মাপি অধ্যায়ের একশো সাতানব্বই পৃষ্ঠা থেকে রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র খুঁজি এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং একশো আটানব্বই পৃষ্ঠার একক কাজের সমাধান করব। তো দেখো, মনে করো নিচের এ বি সি ডি চিত্রটি একটি রম্বস, তার মানে এ বি সি ডি একটি রম্বস, যার এসি ও বিডি দুইটি কর্ণ, তার মানে যে এ সি বি ডি দুইটি কর্ণ। তুমি তো জানো কোনো রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তো আমরা পূর্বের ক্লাসে অর্থাৎ সপ্তম ষষ্ঠ শ্রেণীতে শিখেছি যে দুটি কর্ণ, রম্বসের দুটি কর্ণ যেমন এসি কর্ণ এবং বিডি কর্ণ পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে সমকোণে সমদ্বিখণ্ডিত করেছে। তো দেখো এখানে এসি এবং বিডি কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে, এই যে এই ও বিন্দুতে পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত করেছে। আবার এসি কর্ণ এ বি সি ডি রম্বসকে দুই ভাগে বিভক্ত করেছে। তার মানে এসি যে কর্ণটা আছে, এই কর্ণটাকে যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে এই যে এ বি সি ডি রম্বসকে দুই ভাগে বিভক্ত করেছে। তার মানে একটা এ বি সি এই ত্রিভুজ ক্ষেত্রে একটা বিভক্ত করেছে এবং এ ডি সি এই ত্রিভুজ ক্ষেত্রে একটা বিভক্ত করেছে, দুইটি অংশে বিভক্ত করেছে। সুতরাং আমরা বলতে পারি rhombus A B C D এর ক্ষেত্রফল, তার মানে রম্বস এ বি সি ডি এর ক্ষেত্রফল বের করার জন্য ত্রিভুজ এ ডি সি, তার মানে ত্রিভুজ এ ডি সি, তার মানে যে এই ত্রিভুজটা এর ক্ষেত্রফল প্লাস ত্রিভুজ এ বি সি, তার মানে এই ত্রিভুজ, এই ত্রিভুজের ক্ষেত্রফল যদি বের করে আমরা যোগ করি তাহলে পেয়ে যাব রম্বসের ক্ষেত্রফল, এ বি সি ডি রম্বসের ক্ষেত্রফল পেয়ে যাব। তো এবার লক্ষ্য করো, আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি জানি? ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। এখানে হাফটা দিয়ে দিলাম, ভূমি, ভূমি হচ্ছে এসি, এসিটা কি করে ভূমি দেখো এ ডি সি, এই ত্রিভুজের ক্ষেত্রে এটা হলো আমাদের ভূমি, এসিটা হচ্ছে ভূমি, আর উচ্চতা হলো ও ডি, এই ওডিটা হলো উচ্চতা। তো ভূমি গুণ উচ্চতা প্লাস এই যে এই প্লাস ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, তার মানে এ বি সি এই ত্রিভুজের ক্ষেত্রফল। তো এই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র ওই একই, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তো এখানে সূত্রের হাফ গুণ ভূমি, ভূমি হচ্ছে এসি এরও ভূমি, দুইটারই ভূমি হচ্ছে এসি, দুই ত্রিভুজেরই। তো এসি গুণ উচ্চতা, তো এই ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতা হবে ও বি। তো দেখো এখানে ও বি দিয়ে দেওয়া হলো। তো এরপরে লক্ষ্য করি, দেখো এখানে আছে কি আমাদের হাফ এসি, আর এখানেও আছে হাফ এসি। তো এর ভিতর থেকে আমরা হাফ এসি কমন নিলাম। তো হাফ এসি যদি কমন নিই তাহলে এখানে থাকে কি ওডি থাকে, ওডি প্লাস এই যে এই প্লাস, এখানে হাফ ইন্টু এসি কমন নিয়েছি, তাহলে হাফ ইন্টু এসি কাটা যাবে, থাকবে কত ওবি। এই যে ওবি, হাফ আছে হাফ থাক, এসি আছে এসিও থাকবে, আর ওডি আর ওবি সমান কত দেখো, এই যে ও ডি আর ও বি, তার মানে ওডি প্লাস ও বি, এই দুইটা যোগ করলে আমি পাবো বি ডি কর্ণ, বি ডি কর্ণ। তো এখানে সেটাই দেওয়া হয়েছে, ওডি প্লাস ও বি সমান হচ্ছে বিডি। তো এখানে লক্ষ্য করি এসি এবং বিডি, এসিটাও একটা কর্ণ, বিডিও একটা কর্ণ, তো হাফ আছে হাফ থাক, এসি কর্ণ সমান এক নাম্বার কর্ণ ধরা হয়েছে, তার মানে ডি ওয়ান মানে এক নাম্বার কর্ণ, গুণ বিডি, বিডিটা হচ্ছে দুই নাম্বার কর্ণ, এটা ডি টু ধরা হয়েছে, যেখানে এসি সমান ডি ওয়ান অর্থাৎ কর্ণ এক এবং বিডি সমান ডি টু অর্থাৎ কর্ণ দুই। তো এর সূত্রটা কিন্তু অলরেডি, রম্বসের ক্ষেত্রফলের সূত্রটা কিন্তু অলরেডি বের হয়ে গেল। কিভাবে এটা লক্ষ্য করো, এটা হাফ আছে হাফ থাকলো, ডি ওয়ান মানে কর্ণ নাম্বার ওয়ান আর ডি টু মানে কর্ণ নাম্বার টু, তাহলে দুইটি কর্ণের কি হয়েছে, এটা গুণফল আকারে আছে, তাহলে হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল। তো এটাই হচ্ছে রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। এই সূত্রটা অবশ্যই তোমাদেরকে একটু স্মরণ রাখতে হবে, কারণ পরবর্তীতে রম্বসের ক্ষেত্রফল নির্ণয় করতে বললে এই সূত্রটা আমাদের কাজে লাগবে। এখানে রম্বসের ক্ষেত্রফল সমান কর্ণদ্বয়ের গুণফলের অর্ধেক, তার মানে এই যে ডি ওয়ান আর ডি টু, এই কর্ণদ্বয় যদি আমরা গুণ করি, গুণ করার পর সেটাকে দুই দ্বারা ভাগ করলে আমরা রম্বসের ক্ষেত্রফল পেয়ে যাব।
তো প্রিয় শিক্ষার্থীরা, এই রম্বসের ক্ষেত্রফল অনুসারে আমরা যেটা রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র শিখলাম, সেই সূত্র অনুসারে এখন একশো আটানব্বই পৃষ্ঠাতে যে একক কাজটি আছে সেই একক কাজটি সমাধান করব। একক কাজ, নিচের ছকটি পূরণ করো। তো দেখো নিচে একটা ছক দেওয়া আছে, এই ছকটাতে আকৃতি দেওয়া আছে, আকৃতির নাম দিতে হবে কর্ণ ওয়ান মানে ডি ওয়ান আর কর্ণ ডি টু, তার মানে দুই নম্বর কর্ণ, আর ক্ষেত্রফল। এখানে আকৃতির নামের জায়গাটা ফাঁকা আছে, সে জায়গাটা পূরণ করতে হবে এবং ক্ষেত্রফল বের করে সেখানে এই ঘরটা পূরণ করতে হবে। তো এখানে দেখো এই আকৃতিটা কেমন দেখায়, এখানে এ বি সি ডি চারটা বাহুই পরস্পর সমান এবং এর বিপরীত কোণগুলা পরস্পর সমান, সুতরাং এটা একটা রম্বস। এখানে এর নামটা লিখে দিই আমরা রম্বস। রম্বসের কর্ণ এসি, এ এবং সি সমান হচ্ছে ডি ওয়ান, তার মানে আট সেন্টিমিটার, এই এসি সমান হচ্ছে আট সেন্টিমিটার, এবং বিডি, বিডি কর্ণ সমান হচ্ছে ডি টু, তার মানে দুই নাম্বার কর্ণ, এটার মাপ দেওয়া আছে কত, বারো সেন্টিমিটার, তার মানে এই বি থেকে ডি পর্যন্ত বারো সেন্টিমিটার। তাহলে এই কর্ণের ক্ষেত্রফলটা কত দাঁড়াবে? তো আমরা একটু আগেই রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের কিন্তু সূত্র শিখেছি। কি শিখলাম? হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল, হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল। তো কর্ণদ্বয় কোনটা কোনটা? একটা কর্ণ হচ্ছে এসি কর্ণ, তার মানে ডি ওয়ান, এখানে ডি ওয়ান ইন্টু অপর আরেকটি কর্ণ হচ্ছে বি ডি কর্ণ, তার মানে বিডি সমান হচ্ছে ডি টু, ডি টু। তো এটা হচ্ছে যেহেতু সেন্টিমিটারে দেওয়া আছে তাহলে আমরা বর্গ সেন্টিমিটার লিখতে পারবো, ক্ষেত্রফল যেহেতু বর্গ সেন্টিমিটার। তো হাফ আছে হাফ থাক, গুণ ডি ওয়ান সমান কত? তো ডি ওয়ান সমান হচ্ছে আট সেন্টিমিটার, তাহলে এখানে আমরা দিয়ে দেবো ডি ওয়ান সমান আট সেন্টিমিটার গুণ ডি টু, ডি টু সমান হচ্ছে বারো সেন্টিমিটার, তার মানে এখানে ডি টু এর মান বসাবো বারো বর্গ সেন্টিমিটার। একটু কাটাকাটি করতে পারি, দুই একে দুই, চার দুগুণে আট, চার দ্বারা বারোকে গুণ করলে চার বারাং আটচল্লিশ বর্গ সেন্টিমিটার। তাহলে রম্বসের ক্ষেত্রফলটা কত পেয়ে গেলাম? আটচল্লিশ বর্গ সেন্টিমিটার। তো দেখো এখানে লিখতে হবে আটচল্লিশ বর্গ সেন্টিমিটার।
তো এখানে আমাদের মূল বিষয়টা কি হলো, যে যদি কোনো রম্বসের দুইটি কর্ণ দেওয়া থাকে তাহলে তার ক্ষেত্রফল বের করা খুবই সহজ। সেটা হলো আমরা সূত্র যদি জানি হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল, তাহলে আমরা এই ক্ষেত্রফলটা বের করে দিতে পারবো। এবার পরবর্তী চিত্রটা একটু দেখব। পরবর্তী চিত্রতে কি বলা হয়েছে, পরবর্তী পি কিউ আর এস যার প্রত্যেকটা বাহুই সমান এবং বিপরীত কোণগুলা পরস্পর সমান, তাহলে এটাও একটা রম্বস। আচ্ছা, এবার লক্ষ্য করি রম্বসের এক নাম্বার কর্ণ অর্থাৎ এখানে পি আর, পি আর এ কর্ণের মাপটা দেওয়া আছে, এই কর্ণের মাপটা হচ্ছে কত, ছয়। আর এখানে কিউ এস এই কর্ণের মাপটা দেওয়া নেই। তো দেখো এখানে কর্ণ ডি টু এ কর্ণের মাপটা দেওয়া নেই, কিন্তু এই সম্পূর্ণ পি কিউ আর এস এ সম্পূর্ণ রম্বসের ক্ষেত্রফলটা দেওয়া আছে কত, বিয়াল্লিশ বর্গ সেন্টিমিটার। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে ডি টু অর্থাৎ কর্ণ দুই নম্বর কর্ণটা কত বা দ্বিতীয় কর্ণটা কত। এখানে এটাকেও আমরা সূত্রের মাধ্যমেই বের করে দেওয়ার চেষ্টা করব। এখানে দেওয়া আছে কি সেটা লক্ষ্য করতে হবে। এখানে দেওয়া আছে ক্ষেত্রফল রম্বসের, তো এখানে আমরা নাম্বার দিয়ে দিই দুই, রম্বসের ক্ষেত্রফল। রম্বসের ক্ষেত্রফল দেওয়া সমান কত দেওয়া আছে, বিয়াল্লিশ বর্গ সেন্টিমিটার, বিয়াল্লিশ। তো রম্বসের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি, রম্বসের ক্ষেত্রফলের সূত্র জানি হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল ইকুয়াল বিয়াল্লিশ বা হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল মানে কি, এখানে একটা কর্ণ আমরা ধরে নিব, এখানে দেওয়া হয়েছে ডি ওয়ান আর অপরটা দেওয়া হয়েছে ডি টু। তো এখানে পি আর সমান হচ্ছে আমরা ডি ওয়ান ধরবো, এখানে ধরতে পারো পি আর। তো এখানে একটা কর্ণ হচ্ছে পি আর, অপর কর্ণ হচ্ছে Q S, Q S equal বিয়াল্লিশ বা হাফ গুণ পি আর। পি আর এর মান কত, দেখো পি আর এর মান দেওয়া আছে এখানে ছয়, কিন্তু কিউ এস এর মানটা দেওয়া নেই, কিউ এস এর মানটা বের করতে হবে। তো এখানে ছয় গুণ কিউ এস ইকুয়াল বিয়াল্লিশ।
তাহলে দুই দ্বারা ভাগ করতে পারি তিনকে, দুই এককে দুই, তিন দুগুণ ছয়, তাহলে three into Q S equal বিয়াল্লিশ, বা তিনটা কিউ এস সমান বিয়াল্লিশ যদি হয় তাহলে একটা কিউ এস সমান কত হবে? একটা কিউ এস সমান হবে বিয়াল্লিশ ভাগ তিন, তিন এককে তিন, তিন চোদ্দাং বিয়াল্লিশ, তার মানে চোদ্দো। অতএব কিউ এস সমান চোদ্দো সেন্টিমিটার। তো দেখো অপর কর্ণ কিউ এস, কিউ এস সমান আমরা পেয়ে গেলাম কত? চোদ্দো সেন্টিমিটার। তো এখানে আমরা বলতে পারি যে কিউ এস সমান ডি টু, আর ডি টু সমান হচ্ছে কত বের হলো? চোদ্দো সেন্টিমিটার, চোদ্দো সেন্টিমিটার। তো এই হচ্ছে একক কাজের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা রম্বসের ক্ষেত্রফলের সূত্রটাও বুঝতে পেরেছো এবং সেই সূত্র দিয়েই আমরা একক কাজের সমাধানটা করে দিলাম। আশা করি এটাও বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।